কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই শ্রেষ্ঠ জাতি যাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। কি চমৎকার ঘোষণা! মুসলিমদের কাজ হলো সারা পৃথিবীর সবার কল্যাণ সাধন করা, আর এটাই হচ্ছে শ্রেষ্ঠত্বের মাপকাঠি। আর তাদের যে মিশন এবং যে কাজগুলো আল্লাহ তাআলা এখানে নির্ধারণ করে দিয়েছেন, এখানে তিনটা কাজের কথা বলা হচ্ছে। একটা হলো ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা ভালো কাজের নির্দেশ দেয়, মন্দ কাজ থেকে নিষেধ করে এবং আল্লাহর প্রতি ঈমান রাখে। আল্লাহর প্রতি ঈমান, এটা হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট। এত ইম্পর্টেন্ট যে এছাড়া আর কোনো কাজই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এটা অনেকটা অনেক শূন্যের আগে একের মতো। আপনি পৃথিবীর সব শূন্য একত্রিত করলেও তার কোনো মূল্য হবে না যদি না শুরুতে এক অথবা অন্য কোনো সংখ্যা বসান। আর তাহলে এই যে মোমেন উম্মা মুমিনা, উম্মা মুসলিমা, তার মূল কাজ হিসাবে বলা হয়েছে ভালো কাজের নির্দেশ এবং মন্দ কাজ থেকে নিষেধ। এই দ্বিবিধ কাজ ছাড়া আসলে কোনো জাতি শ্রেষ্ঠত্বের কাতারে আসতে পারে না। এমনকি কোনো জনপদ, কোনো কমিউনিটি বা সমাজ, কোনো পরিবার কিংবা কোনো ব্যক্তি, একজন ব্যক্তি শুধু ভালো কাজই করে, মন্দকে প্রতিহত করে না, অথবা একটা পরিবার যেইখানেই দেখেন না কেন, তারা কখনোই শ্রেষ্ঠত্বের কাতারে আসতে পারে না। কারণ শুধু ভালো কাজ দিয়ে সমাজকে উন্নত করা যায় না, সকল মন্দকে প্রতিহত করতে হয়। আবার সকল মন্দকে প্রতিহত করে ভালো কাজ বাদ দিলেও আপনি একটা সমাজকে একটা সুউচ্চ জায়গায়, সুন্দর জায়গায় নিতে পারবেন না। এই জন্য ইসলামের দ্বিবিধ কাজের মধ্য দিয়ে মুসলিম উম্মার একটা প্রোগ্রাম দিয়েছে, এবং যাতে তারা শ্রেষ্ঠত্বের আসরে বা আসনে বসতে পারে সেটাও আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। শ্রেষ্ঠত্বের তাহলে মাপকাঠিটা হলো উম্মার জন্যে, কারণ তারা ভালো কাজের নির্দেশ দেয় এবং মন্দ কাজ থেকে নিষেধ করে। আর এটি মূলত দাওয়াতেরই কাজ। নবী রাসূলরা ভালো কাজের নির্দেশ দিয়েছেন, মন্দ কাজ থেকে নিষেধ করেছেন, এটাই ছিল তাদের দাওয়াতি মিশন। ফলে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এবং আদ-দাওয়াতু ইলাল্লাহ একই কাজ। আর এটি হচ্ছে উম্মতের শ্রেষ্ঠত্বের একমাত্র মাপকাঠি।